চার জানুয়ারি থেকে লাগাতার কর্মসূচি কেশপুরের মহিলা তৃণমূলের। চার জানুয়ারি থেকে কেশপুর ব্লক জুড়ে মহিলা তৃণমূলের লাগাতার কর্মসূচি, যার প্রস্তুতি বৈঠক হলো রবিবার সন্ধ্যায় কেশপুর ব্লক তৃণমূল কার্যালয়ে। কেশপুর ব্লক তৃণমূলের মহিলা নেত্রী হাবিবা বেগম জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে ও রাজ্য মহিলা নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের পরামর্শ অনুযায়ী রাজ্যের অন্যান্য স্থানের সঙ্গে কেশপুর ব্লক জুড়ে মহিলা তৃণমূলের লাগাতার কর্মসূচি শুরু হচ্ছে। অপরাজিতা বিল নিয়ে গণস্বাক্ষর সংগ্রহ ও মহিলা তৃণমূলের বাড়ি বাড়ি জনসংযোগ মিছিল, জনসভা সবটাই হবে। কেশপুর ব্লক জুড়ে এই কর্মসূচি সফল করার লক্ষ্যে রবিবার বিকেলের পর থেকেই প্রস্তুতি বৈঠক হয়েছে ব্লক তৃণমূলের কার্যালয়ে। আগামী নির্বাচনের আগে মহিলা তৃণমূলকে সক্রিয় করে মাঠে নামানোর লক্ষ্যেই এই উদ্যোগ বলে জানিয়েছেন হাবিবা বেগম।
আজকের মিটিং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত এবং আমাদের রাজ্যের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের যে পরিকল্পনা, যে আমাদের মহিলাদেরকে নিয়ে আমাদের ব্লকে, শহরে, জেলায় আমাদের যে কর্মসূচিগুলো দিয়েছে, তারই আজকে কেশপুর ব্লক তৃণমূল অফিসে আমাদের প্রস্তুতি সভা ছিল।